যাচ্ছি নজরুল মঞ্চে যাচ্ছি, এক্সাম দেবে এবার ড্রয়িং।
নেক্সট now please, আমরা একটা প্রেজেন্টেশন দেখাচ্ছি। প্রথমবার, অলদো বহু বছর আমরা পশ্চিমবঙ্গে প্রেজেন্ট আছি, কিন্তু এই প্রথমবার আমরা রানাঘাটে প্রোগ্রাম করছি। তো আমাদের অর্গানাইজেশন যেটা বললাম এসআইপি অ্যাবাকাস, সারা ওয়ার্ল্ডে এটা শুরু হয়েছিল মালয়েশিয়া থেকে, এখন ইন্ডিয়াকে নিয়ে আমরা পনেরোখানা দেশে প্রেজেন্ট আছি। নাইনটিন নাইনটি নাইনে এই কোম্পানি শুরু হয়েছিল। আর আপনার ইন্ডিয়াতে একুশ বছর আগে চেন্নাইতে এই অর্গানাইজেশন শুরু হয়। এখন ভারতবর্ষের সব থেকে বড় বাচ্চাদের skill development organisation S I P Abacus, এবং আমাদের নশো ব্রাঞ্চেস আছে। তার মধ্যে রানাঘাট একটা নতুন ব্রাঞ্চ, আর সারা পশ্চিমবঙ্গে একশো তিরিশটা ব্রাঞ্চ আছে। অ্যান্ড দশ লক্ষের বেশি বাচ্চা এই কম্পিটিশনে। ওদের এখনো তিন চারটে লেভেল করে শেখা বাকি আছে। ওরা আপনি ধরে ধরতে পারেন এরা অর্ধেক এসআইপি অ্যাবাকাস শিখেছে, অর্ধেক এখনো শেখা বাকি আছে। তো আমার ব্রাঞ্চরা বলে যে স্যার আপনি অর্ধেক শেখা বাচ্চাকে আনছেন কেন, আপনি তো হায়ার লেভেল বাচ্চাদেরও আনতে পারেন। তো আমি এটাই বলি যে যে বাবা মায়েরা প্রথমবার এই ডেমনস্ট্রেশন দেখছে, তাদেরকে আমি এইটা প্রথম দিকেই যদি আমি হাইফাই দেখিয়ে দিই প্রবলেম আছে। আমাকে দেখাতে হবে যে আপনি যদি এসআইপি অ্যাবাকাসের এগারোটা লেভেলের মধ্যে অন্তত অর্ধেক দু মানে এগারোটা লেভেলের মধ্যে চারটে লেভেল মানে ষোলো মাস থেকে কুড়ি মাস, অর্ধেক অ্যাবাকাসও যদি শেখান তাহলে বাচ্চার মধ্যে কি ইমপ্রুভমেন্ট আসতে পারে। বাবা মা যদি ওইটা বুঝে যায় তো কোন বাবা মা নিজের বাচ্চার মধ্যে চারটে পাঁচটা লেভেলে ইমপ্রুভমেন্ট দেখে সে এগারো লেভেল অব্দি শেখাবে না। প্রথমেই যদি আমি বড় বড় বিশাল বিশাল ডেমো দেখিয়ে দিই বাবা মায়েরা বুঝতে পারবে না। কিন্তু তাদেরকে আমি অলওয়েজ বোঝাতে চাই যে এটা সিঁড়ি দিয়ে ওঠার মতন, জাম্প করা জিনিস নয়। কারণ যেটা ওরা এই বয়সে শিখবে সারা জীবন এটা ওদের সঙ্গে থাকবে। এটা কোনো বই নয় আজকে পড়লাম কালকে ভুলে গেলাম। তাই জন্য আমরা এমন বাচ্চাদের ডেমো করাই যে অর্ধেক এসআইপি অ্যাবাকাস শিখেছে আর যার এখনো তিন চারটে লেভেল শেখা বাকি আছে। তো রানাঘাটের বাবা মায়েদের আমার অনুরোধ, ওদের ভয়টা দূর করার জন্য জোরে একটা হাততালি হয়ে যাক ওদের জন্য, বাচ্চাদের জোরে সামনে রাখো। Whoever gets the answer first, quickly answer here. Understood? So competition for three of you. Okay? All the best. প্রথম অঙ্কটা সবার জন্য কমন, তারপরে আমি ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করবো। আমি শিফট এফ নাইন করছি, দেখুন নাম্বারসগুলো র্যান্ডামলি চেঞ্জ হয়ে যায়। এগুলো বইতে হলে কি আমি আপনাকে দেখাতে পারতাম না। ওকে, Okay, let me ask start. তিনজনের মধ্যে কম্পিটিশন, এই এটা কমন কোয়েশ্চেন, সবাই ready? Zoom your abacus, use your finger movement, single digit নাম্বারে twenty rows add less. Start. One seven less one nine seven six less eight one seven less three seven three less six two three one nine six less five three. That is
Forty nine.
wait right. জোরে একটা হাততালি যায়। Forty nine right answer. প্রথম লাইন আসছে। কাম কাম টিচার্স, সব বাচ্চারা সামনে আসো, সামনে ম্যাম নিয়ে চলে আসুন, নিয়ে চলে আসুন সবাইকে, তিরিশ জনকে নিয়ে চলে আসুন ভিতরে, টিচারদের নিয়ে আসুন।
দেখে রাখো।
অ্যাডভান্স দিয়ে এসআইপি অ্যাবাকাসের জন্য ব্যাচ বুকিং করছেন ইউপিআই বা ক্যাশে, তারা কিন্তু রিসিপ্টটা নিতে ভুলবেন না। বেরোনোর সময় যেখানে হেল্প ডেস্ক আছে সেখানেই অ্যাডভান্স জানেন। এরপরে আরেকটা লাস্ট লাইন আছে, চিন্তা করবেন না, এটাকে নিয়ে নিন আগে, তাহলে আপনার বাবা মায়ের বাচ্চা
তোমার ছেলে কোথায়? তোমারটা
বাচ্চাগুলোকে প্রথমে আসতে দিন স্টেজের সামনে। এই যে দুটো লাইন আছে, এটা প্রথম লাইন।
আরবিন আরবিন দেখছে না, আস্তে আস্তে আয়।
আস্তে আস্তে রিসিপ্টটা নিতে ভুলবেন না কিন্তু,
তাকা তাকা তাকা, বল ইয়ে দেখায়, ভি দেখা, ভি দেখা, ভি দেখা।
এটা আমাদের লাস্ট লাইন, বাচ্চাদের আসতে দিন ব্যাক স্টেজ থেকে, কোনো তাড়াহুড়ো কিছু নেই।
আরে ইয়ে কর না,
ভলেন্টিয়াররা বাচ্চাদের ঠিক করে দাঁড় করান।
এদিক দিয়ে চ, আস্তে আস্তে চ।
অল ক্লিয়ার? ওদিকে অল ক্লিয়ার? আসুন পেরেন্টস, thank you.
হ্যাঁ যাবো, বাইরে গিয়ে দাঁড়াতে হবে তারপরে।
একটা ক্ল্যাপ হয়ে যাবে ওদের জন্য, আপনারা ক্ল্যাপ করে দিন একটা। Thank you, please আসুন পেরেন্টস, thank you. আপনারা সব থেকে বেশি হেল্প করতে হয়েছে, সমস্ত বাবা মাকে ধন্যবাদ, thank you, আপনারা সাহায্য করেছেন আমাদের, সবাইকে ধন্যবাদ।
দাদুকে বল তো ব্যাগ ব্যাগটা নিতে।
বুকিং করছেন এসআইপি অ্যাবাকাস রানাঘাটের জন্য, রিসিপ্ট নিতে ভুলবেন না। সুমন্ত দিকে এন্ট্রি গেট এক্সিট করে দিতে বলো, ওয়াকি টকিতে বলে দাও, এখন কেউ না ঢোকে, এই বাবা মায়েরা সবাই বেরিয়ে যান তারপরে।
হ্যাঁ আসছে আসছে, ওই যে আসছে স্টিফেন।
তো এখানে ড্রয়িং কম্পিটিশনও হলো, এটা Ranaghat Nazrul Manchi ahili যেটা বলে। আর ওদের ড্রয়িং কম্পিটিশন হচ্ছিলো। আর আমাদের একটু আবাকাশ বলে একটা ব্র্যান্ড আছে, ওইটার ইয়েতে বোঝালো সব কিছু, যে বাচ্চারা কীরকম ট্যালেন্ট হতে পারে ওখানে দিলে, ভর্তি করলে, তো ওইগুলো বোঝাচ্ছিলো। আর এখন আরও বাচ্চারা যারা কম্পিটিশনে ইয়ে হয়েছে, সিলেক্ট হয়েছিল, তাদের আবার প্র্যাকটিস আছে এখানে, তাই জন্য আমাদের হয়ে গেল সাড়ে বারোটায়।
হয়েছে।
বা তারপরে সাড়ে বারোটার পর থেকে যারা আছে তারা আবার পাঁচটা, রানাঘাটে পাঁচটা স্কুল থেকে নিয়ে আসা হয়েছে।
তো আমি এখানে আবার একটু ফল ফ্রুট নেওয়ার জন্য টাউনে বাজারে এসেছিলাম। তো প্রোগ্রাম খুবই ভালো লাগলো। যারা যারা মানে ড্রয়িংয়ে ভালো মতো এঁকেছিল, আর কিছু কিছু বাচ্চাদেরই নিয়েছে, সব বাচ্চাদের নেয়নি। ফোন এসেছিলো বাড়িতে। তো স্কুলে একটা পেপার দিয়েছিলো, ওই পেপারে যারা যারা ড্রয়িং করেছে তাদের কিছু কিছু বাচ্চাদের নিয়েছে। তো ফোন করেছিল যে তোমার বাচ্চা এরকম সিলেক্ট হয়েছে, তার জন্য নজরুল মঞ্চে ওর ইয়ে আছে, কম্পিটিশান আছে, তাই জন্যই গেছিলাম। আজকের দিনেই যেতে বলেছিল। এইবার বাড়িতে যাচ্ছি, সব প্রোগ্রাম হয়ে গেল ভালো মতনই সব কিছু।
এই যে গাইস, এখন পৌঁছে গেছি বাড়িতে।
আমরা বাড়ি চলে এসেছি, বারোটা সাড়ে বারোটা বাজে।
এই যে বাড়ি। এই দেখো গাইস বিড়াল, ওই দেখো বিড়াল যাচ্ছে।
আরিন গেছে পড়তে? আরিন পড়তে গেছে?
যে মাম ফল ফ্রুট বার করছি।
ও
এই যে বাড়িতে পৌঁছিয়ে গেছি। দিদা এই দেখো ব্লগ করছি। হ্যাঁ, এই যে মাম্মি এখন আসছে।
ক্লান্ত ক্লান্ত। আনারস খাবে? তোমার জন্য আনারস আনা হয়, নতুন ফল, তাই নতুন ফল। বাবা, এক্সাম কেমন হলো? কম্পিটিশন, ড্রয়িং কম্পিটিশন, তাই তো? আমার ছেলে সব একা একাই খোলে, কিন্তু পরতে পারে না, খুলতে পারে কাপড়। এই আনারসটা এখন কাটা হবে, কাটবে আমার বাবা।
এই রস তোকে খাবো আমি।
হ্যাঁ, আনারস তোকে আমি খাবো।
কাটা
ওটা চিনি দিয়ে নুন দিয়ে মাখাতে হবে, বুঝেছো?
কাটা কেন
কাটা, এগুলো সব কেটে দাদু দেখ না কত সুন্দর পরিষ্কার করবে। এখন না, তুমি আগে হাত মুখ ধাও, তারপরে
দাদু? তুমি স্টারের মতন কাটতে পারবা?
স্টারের মতনই কাটবে। স্নান টান করে আসলাম, এসে যা গরম লেগে গেছে, ছোট ছেলেকে স্নান করালাম, আমি করলাম, তারপরে এখন ভাত টাত খাবো না, বড় ছেলে আসবে, ও গেছে পড়তে, এক্সাম চলছে ওর, ও পড়তে গেছে, আবার বিকালেও পড়া আছে বাড়িতে, তো পড়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া করব। আমার মা আজকে রান্না করেছে, মা আজকে চলে যাবে কলকাতায়। আর দেখো মেঘ করেছে, আমি কত কাপড় যে কেচেছি, সকালবেলা কেচে দিয়ে গেছি, আবার এসে যা যা পরে গেছি, স্কুল ড্রেস ওর, আমাদের সবার কাপড় কেচেছি, এত কাপড়, সারা দড়ি কাপড়। তাই ভাবছি মেঘ মেঘ করছে, বৃষ্টি হলে কি হবে আবার। এই দড়ি, এই দড়ি, পিছনের দড়ি, সব কাপড়, গাদাখানিক কাপড়।
আর ছোট ছেলে কি করছে দেখাই চলো। হাই হাই বেবি, এ খালি গায়ে নাচ করছে। বস বস বস, এই খাটের মধ্যে সারাক্ষণ লাফিয়ে বেড়ায়, বস না। তোমার ড্রয়িং কম্পিটিশন ভালো হয়েছে?
পাইনাপেল খাবো।
পাইনাপেল তো ভাতের পরে দেবো, এখন একটু চিনি নুন দিয়ে রেখেছে, একটু নরম হবে তারপরে খেতে ভালো লাগবে। ভাত খাবে তারপরে খেয়ে নেবে, ঠিক আছে? অল্প দেবো, দু তিনটে দেবো, দেবো খাবে? দিচ্ছি দাঁড়াও। ওকে একটা বাটিতে দাও তো পাপা। ও এটা রানাঘাটে নেবে বলে পাইনাপেল নেবো, নতুন ফ্রুট। আমার ছেলে বলেছে স্টার খাবে, স্টারের মতো মাখিয়ে দিতে বলেছে।
মাখানো হয়েছে সব।
ওকে দুটো দিয়ে এখন খাক, পরে বলবো মাঝখানেরটা ইয়ে করে খেতে, মাঝখানেরটা যেন না খায়, তাহলেই জিভে ধরবে।
না না খায়, হ্যাঁ একটু দিয়ে দিই চিনি, ধরো ওর মধ্যে চিনি দিয়ে দিই।
অল্প একটু চিনি দাও, ওর একবার জিভে ধরলে আর খাবেই না, এই জন্য বলছিলাম যে মাঝখানেরটা কেটে দিতে।
না কিচ্ছু মাঝখানটা খেতে পারবো না তো।
এনে বাবু, বিছনার চাদরটা কি করেছিস লাফিয়ে লাফিয়ে, খেয়ে দেখো। মাঝখানেরটা কিন্তু খাবে না, মাঝখানেরটা ফেলে দিতে হয়, ঠিক আছে? হ্যাঁ, না তো গলায় ধরবে। মাঝখানেরটা টাচ করবে না, চারিদিক দিয়ে খাবে, মাঝখানেরটা খাবে না। তুমি স্টার বানাতে বলেছো তাই দাদু বানিয়ে দিয়েছে, না তো মাঝখানেরটা কেটে দেবে, মাঝখানেরটা কেটে ফেলে দিতে হয়। দেখি লেবু দেখাও, কত লেবু এরা নিয়ে এসছে, আমার হবিবপুরের দিদি, দুই দিদি নিয়ে এসেছে। আমিও একটা জিনিস এনেছি, আমিও আম দেবো, তোমরা লেবু দেবে আমি আম দেবো। এখানে করেছিলাম আম মাখা, কত লঙ্কা। তো আমি এখানে গরম গরম চপ ভাজছি বাড়িতেই। আমার বাড়িতে কিছু গেস্ট এসছে, গেস্ট বলতে আমার দিদিরা হবিবপুর থেকে। তো বাইরে বৃষ্টি পড়ছে দেখো, আবার সেই বাইরে বৃষ্টি মেঘ, গরম গরম চপ ভাজছি। আর এখানে কিছু পাকোড়া ভেজেছি, চিকেন পাকোড়া ভাজা হয়ে গেছে, একদম মচমচা। চিকেন পাকোড়া ভেজেছি। আর এটা বেসনের আলুর চপ, আলুর চপ ভাজছি।
আমা আমার চিকেন পাকোড়া, হাড্ডি গুড্ডির বড় হাড্ডি গুড্ডি না মাংস আছে।
চিকেন পাকোড়া।
সস দিয়ে খাও, সস দিয়ে। বৃষ্টিতে পাকোড়া, গরম গরম পাকোড়া, চিকেন পাকোড়া আর কি আলুর চপ। কেমন হয়েছে?
আমাকে তুলছিস কেন?
ভালো হয়েছে?
অনেক ভালো।
আচ্ছা, thank you.
Photo ছাড়ে খালি, লজ্জা লাগে না আমার?
হ্যাঁ, পরে ফোন করছি।
বল।
গানটার নামই জানি না, গানটা শুনেছি।
আমি মুভিটা দেখেছি।
একটু ফাস্ট, একটু ফাস্ট করতে পারবা?
হ্যাঁ।
তো হালকা একটু ফাস্ট, হালকা একটু।
ফাস্ট,
মুভিটা দেখেছি লাস্টে একটা মেয়েটা সেই
আরেকটা, আরেকটা। আরেকটা, আরেকটা।
না, মানে একটা মেহেল ছিল, মাঝে মেয়েটা আগুন ফাগুন ধরে মেরে ফেলেছিল ছেলে।
ভুবন ভরা কি বল, আলোকে আলো,
পুরানো সে পুরানো সেদিন,
আলো আমার আলো ধারা তাহার মাঝে।
কনফিউজ সব।
পুরানো সেই দিনের কথা বললাম, পুরানো সেই দিনের কথা।
পুরানো সেই দিনের কথা ভুলবি। সব শুয়ে আছি, আর শরীরে এনার্জি নেই। ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই। বাড়িতে এসে গেছি, সব শুয়ে রেস্ট করছি। সকালে গেছি ড্রয়িংয়ে, তারপরে ভাত টাত খেয়ে গেছি।
আমি গেছি।
ওদের ইউথের ইয়ে ছিল, প্র্যাকটিস ছিল ওখানে। বাড়িতে আসলাম এখন। বাই।